তালহা, আমাদের গ্রামে অদ্ভুত কিছু হচ্ছে। রাক্ষসী নামক এক অশুভ শক্তি আমাদের উপর আক্রমণ চালাচ্ছে। গত কয়েকদিন ধরে লোকজন নিখোঁজ হয়ে যাচ্ছে। এই রাতে কেউ আর বাহিরে বের হতে সাহস পায় না।
এটা একেবারেই ভয়াবহ। প্রতিবেশী সুধীর কাকু হারিয়ে গেছেন, আর আমরা শুনেছি রাতের অন্ধকারে প্রচণ্ড চিৎকার শুনে বাইরে গিয়েছিলাম, কিন্তু তিনি কোথাও নেই, তার কোনো চিহ্নও নেই। ও ভূত ভূত, তবে কি আমাদের ভূতেদের মোকাবেলা করতে হবে? কিছু না কিছু একটা তো অবশ্যই করতেই হবে। ফাতু, এটা তো সাধারণ গল্প নয়, এখানে কিছু গুরুতর ঘটছে। আমাদের গ্রাম আর পাশের গ্রামে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে।
গ্রামবাসীরা আরও ভয়ঙ্কর ঘটনা জানায়। রাক্ষসী তাদের বাড়ি ও জমি সবকিছু নিয়ে যাচ্ছে এবং অন্ধকার ছড়িয়ে দিচ্ছে। তারা দেখতে পায়, যারা রাক্ষসীকে বাধা দিতে গিয়ে সামনে দাঁড়ায় তাদের কেউ আর জীবিত ফেরে না।
এটা আর সহ্য করা যাচ্ছে না। কেউ কোনো উপায় জানে কি?
আমাদের কিছু না কিছু করতে হবে। আমাদের মিস্টার রায়ের কাছে যেতে হবে। তিনি জানেন কিভাবে এই অশুভ শক্তির মোকাবিলা করা যায়।
তালহা, সবুজ আর ফাতু মিস্টার রায়ের কাছে যায়। মিস্টার রায় একজন গবেষক, যিনি বহু বছর ধরে অতীতের ইতিহাস এবং প্রাচীন রহস্যের উপর গবেষণা করেছেন। তার গবেষণা তাকে মিশরের পিরামিডে নিয়ে গিয়েছিল।
মিস্টার রায়, আমাদের গ্রামে অশুভ শক্তি আক্রমণ চালাচ্ছে। আপনি কি কিছু জানেন? আপনি আমাদের সাহায্য করুন।
তালহা, আমি জানি কি ঘটেছে। অনেক বছর আগে আমি আর আমার দুজন সহকর্মী মিশরে পিরামিডে গিয়েছিলাম। সেখানে আমরা কিছু রহস্যজনক ঘটনা লক্ষ্য করি যা আমাদের জীবন বদলে দিয়েছিল। একদিন পিরামিডের ভেতরে খনন কাজ করতে গিয়ে আমরা একটি টেলিসম্যান পেয়েছিলাম। এটি এক শক্তিশালী প্রতীক যা আত্মাকে বন্দী করতে পারে, তবে এর জন্য মানসিক শক্তির প্রয়োজন ছিল। তোমরা যদি ভয় না পাও তবে তা কাজে লাগানো সম্ভব।
তাহলে আমাদের ভয় পেলে কি হবে?
হ্যাঁ, যখন আমরা টেলিসম্যানকে নিয়ে আত্মাকে বন্দী করতে গিয়েছিলাম তখন আমরা ভয় পেয়েছিলাম। আমার সহকর্মীরা ভয় পেয়ে মমি হয়ে যায়। আমি একাই ফিরে আসি। সেই ভয়ের কারণে আমাদের কাজ ব্যর্থ হয়ে গিয়েছিল। তবে এখনো সেই টেলিসম্যান আমার কাছে আছে।
আমরা ভয়কে জয় করতে পারবো। আমাদের একসাথে থাকতে হবে আর এই টেলিসম্যান নিয়ে রাক্ষসীকে পরাস্ত করতে হবে।
তোমরা যদি একসাথে মানসিক শক্তি একত্রিত করে অভিযান পরিচালনা করতে পারো, তবে রাক্ষসীকে চিরতরে বন্দী করা সম্ভব। তবে মনে রেখো, যদি কোনো সদস্য ভয় পেয়ে যায় তাহলে তোমাদের অভিযান ব্যর্থ হয়ে যাবে। একা একা কিছু করা যাবে না, এটি এক দলীয় অভিযান।
তালহা, সবুজ এবং ফাতু মিস্টার রায়ের কাছ থেকে তালিসমান নিয়ে মৃত্যুর গ্রামে ফিরে আসে। গ্রামটি এক ভয়ঙ্কর পরিবেশে পরিণত হয়েছে। চারপাশে ঘন কুয়াশা এবং অন্ধকার। বাতাসে একটি অদ্ভুত ঠান্ডা অনুভূত হচ্ছে। গ্রামের মধ্যে প্রবেশ করতে গিয়ে তারা অনুভব করে যে তারা এক অন্য জগতে চলে এসেছে।
এই জায়গা তো একেবারে ভয়াবহ, কি করে এখানে থাকতে পারবে মানুষ? এত ভয়ানক পরিবেশ। এটা আমাদের জন্য সত্যি একটা পরীক্ষা। আমাদের ভয়কে জয় করতে হবে। লাক্ষতি আমাদের মানসিক শক্তির উপর আক্রমণ চালাচ্ছে। আমাদের একে অপরকে বিখ্যাত করতে হবে।
তোমরা আমাকে হারাতে চাও? তোমরা জানো না তোমাদের মনের মধ্যে কি শক্তি আছে? আমি ভয় দেখিয়ে তোমাদের মনের মধ্যে অন্ধকার ঢুকিয়ে দেব।
আমরা ভয়কে জয় করব রাক্ষসী। আমাদের মনোবল শক্তিশালী এবং একতা আমাদের শক্তি। ওয়াও, আমরা তো এই ভয়কে কিছুটা পেছনে ফেলতে পারলাম।
অন্ধকার ছড়িয়ে যেতে থাকে এবং চারপাশে যেন এক বিশাল ছায়ামূর্তি গড়ে ওঠে। তালহা, সবুজ এবং ফাতু একে অপরের দিকে তাকায়। তাদের মধ্যে একটুও ভয় নেই। তারা জানে যদি তারা একে অপরের সাহায্য না নেয় তবে এই যুদ্ধে তারা হারবে।
এতাতি এমন তিতু আদে ততনো দেতিনি, আমলা কিভাবে দেবো? চুপ থাকো সবুজ, আমাদের ভয়কে জয় করতে হবে। ভয় হলো আমাদের সবচেয়ে বড় শত্রু। মনে রেখো, আমাদেরকে একে অপরকে বিশ্বাস করতে হবে।
আমরা কি করব? এগুলো কি সত্যি ভয়ঙ্কর? তোমরা ভয় পেলে সব শেষ। সাহস রাখো, কিছু হবে না। একসাথে এগিয়ে যাও, ভয় কখনো আমাদের জয়ী হতে দেবে না।
তোমরা কি ভাবছো তোমরা আমাকে পরাস্ত করবে? ভয়ই আমার শক্তি, ভয়ই আমার সব। তোমরা যতই চেষ্টা করো না কেন, শেষ পর্যন্ত তোমরা আমার হাতেই আসবে।
না রাক্ষসী, আমাদের এই যুদ্ধে ভয় নেই, আমরা একসাথে জয়ী হব। তুমি জানো না আমাদের মনের শক্তি কি। এই টেলিসম্যান দিয়ে তোমাকে চিরতরে বন্দি করে দেব। আমরা জয়ী হলাম। দেখো, রাক্ষসী এখন আর কিছুই করতে পারবে না।
তোমরা আমাদের জীবন বাঁচিয়েছ, আমাদের জন্য তোমরা সত্যিই হিরো।
এটা একসাথে করা সম্ভব হয়েছিল। সাহস, বন্ধুত্ব এবং একে অপরকে বিশ্বাস করেই আমরা জয়ী হয়েছি। আজকের দিনটি আমাদের এবং এই গ্রামের ইতিহাসে এক নতুন সূচনা।
তোমরা সত্যি অনেক কিছু শিখলে। তোমাদের সাহস, একতা এবং বুদ্ধি সকল দুঃখ ও ভয়কে পরাস্ত করেছে। তোমরা শুধু গ্রামের মানুষকেই মুক্তি দাওনি, নিজের ভয়েও জয় করেছো।
তবে ভূতেদের বিরুদ্ধে লড়াই করা আর কখনো হবে না। তবে আজকের দিনটা মনে থাকবে।
বন্ধুরা, কেমন লাগলো তোমাদের তালহা দ্যা গ্রেটের মৃত্যুপুরীর রহস্যের এই গল্পটি? অবশ্যই কমেন্টে লিখে জানাও। আর তোমরা যদি এমনই সব রহস্যময় মজার গল্প শুনতে পছন্দ করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখো সবার আগে সব গল্প পেতে।